শুয়ে শুয়ে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার ভিডিও দেখেন খালেদা জিয়া, বলেন এই দিনটা দেখার অপেক্ষায় ছিলাম। বেগম খালেদা জিয়া গত ৫ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার ভিডিওটি বিছানায় শুয়ে শুয়ে দেখছিলেন এবং সেটি নিয়ে নানান মন্তব্য করেছেন। চলুন জেনে নেওয়া যাক হাসিনা চলে যাওয়ার ভিডিওটি দেখে তিনি কি মন্তব্য করেছিলেন। ৫ তারিখে যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গেল, সেদিন দুপুর ১২টা পর্যন্ত কোনো টিভি বা নিউজ মিডিয়া কিছুই দেখাতে পারেনি। দুপুর ১২টার পর থেকে যখন মিডিয়া মাধ্যমগুলো লাইভ করতে শুরু করে, তখন বেগম খালেদা জিয়া বিছানায় শুয়ে শুয়ে সে ভিডিওগুলো এবং লাইভগুলো দেখছিলেন। তিনি নাকি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছিলেন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার ছবি এবং ভিডিওটি দেখতে পেয়ে। তিনি বিছানায় শুয়ে শুয়ে বলেছিলেন এই দিনটি দেখার প্রয়োজন ছিল, কিন্তু আরো অনেকগুলো জিনিস অবজারভেশন রেখেছিলেন তিনি। বিএনপির অনেক সদস্যরাই প্রায় দেড় যুগ ধরে অত্যাচার অবিচারের শিকার হয়ে এসেছে। গত ৫ তারিখের পর সকলের মনে চেপে থাকা দুঃখ কষ্ট বের হয়ে আসতে থাকে এবং বিভিন্ন ধরনের ভাঙচুর এবং সহিংসতা শুরু করে। তখন খালেদা জিয়া দলের সদস্যদেরকে বারবার বলেছিলেন এইসব না করতে, এমন কোনো কাজে লিপ্ত না হতে যেটিতে দেশের মানুষ কষ্ট পাবে এবং প্রতিহিংসার সৃষ্টি হবে। শেখ হাসিনা পতনের একদিন পরেই খালেদা জিয়া একটি ভিডিও বার্তা দিয়েছিলেন। ওই ভিডিও বার্তা নাকি তিনি নিজেই স্বেচ্ছায় দিতে চেয়েছেন। তিনি নাকি বিছানা থেকে নিজেই আগ্রহ প্রকাশ করে বলেছিলেন, আমি কিছু বলতে চাই। দলের বিভিন্ন সদস্যরা তার শরীরের কথা চিন্তা করে তাকে নিষেধ করেছিলেন, কিন্তু তারপরেও তিনি ভিডিও বার্তাটি দেওয়ার জন্য অটল ছিলেন। উল্লেখ্য, ঠিক ১৯৯১ সালেও খালেদা জিয়া ভিডিও বার্তার মাধ্যমে তার বার্তাগুলো মানুষের কাছে পৌঁছেছিলেন যখন এরশাদের পতন হয়েছিল। তখনও তিনি হসপিটালে অ্যাডমিট ছিলেন এবং একইভাবে ভিডিও করে মানুষের কাছে বার্তা পৌঁছেছিলেন। সেই ভিডিও বার্তাটিতেও একই উদ্দেশ্য ছিল, মানুষ যাতে শান্ত থাকে এবং স্থিতিশীল থাকে, কোনো অবস্থাতেই যাতে তারা নিজের হাতে আইন তুলে না নেয়। বিছানায় শুয়ে বেগম খালেদা জিয়া বলেছিলেন তিনি নাকি আগের স্বৈর শাসনের প্রক্রিয়াগুলো ধারণ করতে চান না, তিনি কোনো প্রতিহিংসা চান না, তিনি আইন চান এবং বিচার হোক চান। তিনি পরবর্তী পরিস্থিতিতে সত্যিকারের আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। বিশেষ করে গত দুদিন আগে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব পঙ্গু হাসপাতালে গিয়েছিলেন। আসলে তাকে পাঠানো হয়েছিল এবং তাকে পাঠিয়েছেন বেগম খালেদা জিয়া। তিনি আগ্রহ প্রকাশ করে বলেছিলেন, এই যে ছেলেদের হাত পা চলে গেল, আবার অনেকের চোখেও দেখতে পায় না, তাদেরকে একটু দেখে আসার জন্য। ব্যক্তিগতভাবে খালেদা জিয়া মনে করেন বর্তমান সরকার সরকারের কাজ করবেন, কিন্তু তাদের দলেরও অর্থাৎ বিএনপির অনেকগুলো কাজ রয়েছে। তিনি এই অসুস্থ মানুষগুলোর পাশে দাঁড়াতে চান। বিএনপি সদস্যরা বলেন তাদের দল সম্পূর্ণরূপেই অসুস্থ মানুষগুলোর পাশে থাকবে। প্রধানত এই উদ্দেশ্যে মির্জা ফখরুল ইসলামকে হাসপাতালে পাঠিয়েছেন বেগম খালেদা জিয়া। সেদিন বিএনপি দলের সদস্যরা প্রত্যেকটা রোগীকে আশ্বস্ত করার চেষ্টা করেছেন, তারা এই অসুস্থ মানুষগুলোর পাশে আছেন। তারা রোগীদের এটিও বলেন, আপনাদের সাথে এই দেশের প্রত্যেকটা মানুষ রয়েছে এবং আপনাদের সাথে রয়েছে জাতীয়তাবাদী দল।
Begum Khaleda জিয়ার বর্তমান শারীরিক অবস্থা নিয়ে তার চিকিৎসক বলেন, ওনার সমস্যা শুধু একটি নয়, ওনার হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা এবং বিভিন্ন ধরনের অর্গানের সমস্যা রয়েছে। এই সমস্ত অর্গানগুলোর যে কাজ একটু যদি এদিক সেদিক হয় তখনই দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের জটিলতা সৃষ্টি হয়। দর্শক, এসব চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain. আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্টস করে জানিয়ে দিবেন, আর আমাদের এই ধরনের news পেতে আমাদেরকে ফলো করে বা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Kamrun Nahar Rakhi, KNR media.